বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণ আহত এক ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মুর্শিদাবাদ পৌরসভার ওয়ার্ড নম্বর আট রামকৃষ্ণপল্লী নাকুরতলায় পুলিশ সূত্রে জানা গিয়েছে আহত ব্যক্তির নাম ফরিদ শেখ সানীয়রা জানান এদিন দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা ঘটনাস্থলে পৌঁছলেই ফরিদ শেখকে আহত অবস্থায় দেখতে পান তারা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মুর্শিদাবাদ থানার পুলিশ তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে লালবাগ হাসপাতালে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার ওই ভাত ঠাওয়া ফরিদ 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 শেখ সে ওই সারাদিন বাড়িতে থাকে না লোকজন আমরা দিনে দেখতে পাই না কিন্তু লোক যে খুলেও না বন্ধই থাকে বাড়ি ঘটনাটা এই ঘন্টা খানিক খেলো আমরা বাস শূন্য কি বম আছে বাস শুনলাম তারপরে কেউ বললে কি গ্যাস গ্যাস বাব করে আমরা গ্যাসকে খুলেও দিয়েছি একটা এই তো কথা বললেন হ্যাঁ হ্যাঁ আওয়াজ হয়েছে খুব জোর হ্যাঁ আসিনি আমি ভাত খাচ্ছিলাম কে বলে এলাম এখনই বললেন আচ্ছা আমি বললাম কি বাড়ি ঘর ভেঙে উঠাও যে তাদের আমাদের ছেলে পেলে হতো তাহলে রূপা চাকি হতো আমাদের এই তো কথা আর কি বলবো আমার নাম দুলু শেখ

আহত একজনে হয়েছে পালিয়েছে কি করা হতো আমরা বলতে হবে না আপনি কৃষ্ণ মন্ডল